আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সবাইকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি ইতিমধ্যে চলে আসলাম ডিমের বাজারে। তো বর্তমান বাজার আজকে লাল ডিম, সাদা ডিম, দেশি হাঁস এবং মুরগির ডিমের দাম বাড়লো না কমলো সেটা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা এখন সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলে জেনে নেই বর্তমান বাজার আজকে ডিমের খুচরা বাজার দর কত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাউসার ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, ডিমের বাজারের দাম বাড়ছে না কমছে?
বর্তমানে ডিমের বাজার আগের মতনই আছে, স্বাভাবিক বাজার আছে।
দাম বাড়াও নাই কমাও নাই। সামনে কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
সামনে আরো দাম কমানোর সম্ভাবনা আছে।
সামনে আরো দাম কমার সম্ভাবনা আছে। তো আজকে লাল ডিমটা কত টাকা বিক্রি করেন?
লাল ডিমটা সব বিক্রি করতেছি 1020 টাকা
1020 টাকা খুচরা রেট।
খুচরা রেট।
আর এক কেজ কত টাকা বিক্রি করেন?
এক কেজি বিক্রি করতেছি 320 টাকা।
320 টাকা। আর ডজন কত টাকা বিক্রি করেন?
ডজন বিক্রি করতেছি 130 টাকা।
130 টাকা। আর হালি কত টাকা বিক্রি করেন?
হালি বিক্রি করতেছি 45 টাকা।
35 টাকা হালি বিক্রি করেন। সাদাটা কি একই দাম নাকি?
সাদাটার দামও একই।
কত টাকা বিক্রি করেন আজকে?
সাদাটা সব বিক্রি করতেছি 1000 টাকা,
1000 টাকা। মানে লালটা থেকে 20 টাকা দাম কম আছে।
20 টাকা কম।
এটাতে কি দাম কমছে কিনা বাড়ছে?
এটা সবসময় এই দামে থাকে আর 20 টাকা কম থাকে।
20 টাকা কম থাকে। আর এটার কেস কত টাকা বিক্রি করেন?
এটার কেজ বিক্রি করতেছি 310 টাকা।
310 টাকা কেস বিক্রি করেন। আর হালি কত টাকা বিক্রি করেন?
হালি বিক্রি করতেছি হলো 43 থেকে 45 টাকা।
আর ডজন কত টাকা বিক্রি করেন?
ডজন বিক্রি করতেছি 125 টাকা।
125 টাকা। আর দেশি ডিমগুলোর কি দাম বাড়ছে না কমছে?
দেশি ডিমের বাজার আগের মতনই আছে,
আগের মতোই আছে। এগুলোর দিকে দাম বাড়তে পারে কিনা?
এগুলা দাম বাড়বে না যত সম্ভব,
মানে না বাড়ার সম্ভাবনাটা বেশি।
না বাড়ার সম্ভাবনা আছে।
তো এটা কি দেশিটা না পামিটা?
এটা হইলো দেশিটা, এটা হালি বিক্রি হতেছে 70 টাকা,
দেশিটা হালি কত বিক্রি করেন? 70 টাকা। ডজন কত টাকা বিক্রি করেন?
ডজন বিক্রি হতেছে 210 টাকা,
210 টাকা। শ কত টাকা বিক্রি করেন?
শ বিক্রি হতেছে 1700 টাকা।
1700 টাকা। আর পামিটা আছে কিনা আপনার কাছে?
ফাউমিটাও আছে,
পামিটা কত টাকা হালি বিক্রি করেন?
ফাউমিটা বিক্রি করি হইলো আপনার হইলো 65 টাকা হালি
65 টাকা। এটা পামিটা।
ফাউমিটা।
আর ডজন কত টাকা বিক্রি করেন?
ডজন বিক্রি করতেছি 195 টাকা,
195 টাকা। আর শ কত টাকা বিক্রি করেন?
শ বিক্রি করতেছি 1600 টাকা।
1600 টাকা। আর এই হাঁসের ডিমের কি দাম বাড়ছে না কমছে ভাই?
হাঁসের ডিমের দাম আগের মতনই আছে, হালি বিক্রি করতেছি 80 টাকা, ডজন বিক্রি করতেছি 240 টাকা,
হালি কত আজকে? 80 টাকা। আর ডজন কত টাকা বিক্রি করেন? 240 টাকা। আর শ কত টাকা বিক্রি করেন?
শ বিক্রি করতেছি 1950 টাকা।
1950 টাকা। এই যে কোয়েল পাখি ডিমের কি দাম বাড়ছে না কমছে ভাইজান?
কোয়েল পাখি ডিমের বাজার আগের মতনই আছে,
আগের মতো আছে। আজকে শ কত টাকা বিক্রি করেন?
শ বিক্রি করতে আছে হইলো 350 টাকা,
350 টাকা। আর এই এক কেজ কটা থাকে? 42টা।
এক কেসে 42টা দেয়, 42টা বিক্রি করতেছি 150 থেকে 160 টাকা।
42টা কত বিক্রি করেন? 150 থেকে 160 টাকা। আর পলিতে তো 25টা আর 150টা থাকে।
হ্যাঁ, 25টা 50টা দেয়, 25টা বিক্রি করতেছি 100 টাকা, 50টা বিক্রি করতেছি 190 টাকা।
25টা কত বিক্রি করেন? আর 50টা 190 টাকা। এগুলো তো সবগুলোতে খুচরা রেট বলছেন আজকে, খুচরা রেট।
সবগুলা খুচরা রেট।
তো thank you ভাইজান, আমাকে সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ।